পৃথিবীর একটা চাঁদকে, পৃথিবীর একটা জ্যোতি আমার কোলে দিয়েছেন, সেটা হলো কেটা? তিনি বলছেন কিছুদিন পরে আল্লাহর নবী আমার বাড়িতে প্রস্তাব পাঠালেন, আমার কয়েকটি সন্তান আছে, সন্তান দিয়ে নিয়ে আমি থাকছে। আল্লাহর নবী আমার বাড়িতে প্রস্তাব পাঠালেন, স্বয়ং বিয়ের প্রস্তাব পাঠালেন। আমি এবার কি করলাম, আমি নবীর প্রস্তাব শুনে কাঁদতে শুরু করলাম। যাই হোক, আমি আপনাকে শর্ট শর্ট করে বলে দিচ্ছি। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে যে বদলাটা দিয়েছেন সেটা হলো বিশ্ব নবীদার কান্ডারিকে আমার করে দিয়েছেন। আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উম্মাহাতুল মুমিনিন নবীর স্ত্রী আমাকে বানিয়েছেন। আমাকে সারা বিশ্বের চাঁদ, সারা বিশ্বের জ্যোতি আমার কোলে দিয়েছেন। তিনি হলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কেমন মুসলমান, মোদের ঠিক নাই রে ঈমান, বেধর্মেরা তাই তো মোদের করে অপমান। আমরা কেমন মুসলমান, মোদের ঠিক নাই রে ঈমান, বেধর্মেরা তাই তো মোদের করে অপমান। আমরা কেমন মুসলমান, মোদের ঠিক নাই রে ঈমান। যাই হোক, শেষে গজলগুলো আপনাদেরকে কয়েকটা শোনাবো, তা আলোচনা এবার শুনে যান। দোয়াটা হলো কি, দুটো দোয়া পেলাম, একটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন থেকে পেলাম আর একটা নবীর হাদিস থেকে পেলাম। দোয়া করতে হবে সবুরের সাথে সাথে, ধৈর্যের সাথে সাথে। দোয়ার ফল আপনাকে দেখায় আরেকটা। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, কি ব্যাপার যে আর মাইকটা খুলে নিয়ে চলে আসছে, জালসা করতে দিবে না নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কাজ আপনি করেন।
বুঝতে পারছি। আমি হয়তো ওই দিক থেকে খুলতে শুরু করছে, লাস্টে এসে কই যে হটেন মাথা মাথায় খারাপ। জি মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। এবারে আমি আপনাকে দেখাই, কি দেখাবো? দোয়া, দোয়া দেখাচ্ছি। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন একজন নবী, তিনি হচ্ছেন একজন নবী। তিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিপদ দিয়েছিলেন শারীরিক, শারীরিক বলে তো অসুখ। অসুখটা কি ছিল তা নিয়ে মতভেদ।
তা নিয়ে মতভেদ। কেউ বলেন শরীরে পোকা হয়ে গেছিল, কেউ বলে শরীর পচে গিয়েছিল, অনেক আপনি পাবেন। যাই হোক, শেষ কথা আপনাদেরকে নিচোড় আর মোট কথা একটা বলে রাখি, যে শারীরিক অসুখ ছিল সেটা ছিল শরীরে চামের অসুখ, চাম মানে চামড়ার অসুখ ছিল, যেটা আপনি ধরবেন যে যাতে পোকা হয়ে গিয়েছিল, এটা হয়েছিল, ওটা হয়েছিল, সেটা না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জি হ্যাঁ জি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরীক্ষা করেছিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন।
ভারী অসুখ।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অসুখ দিয়েছিলেন, শারীরিক অসুখ। তিনি বড় একটা অসুখে ভুগেছেন, বড় একটা অসুখে ভুগেছেন, দীর্ঘ কয়েক বছর ধরে তিনি ভুগেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি যাচাই করেছেন, ভুগেছেন, অসুখে ভুগেছেন, যাচাই করেছেন। একদিকে একদিকে অসুখের যন্ত্রণা, একদিকে অসুখের যন্ত্রণা, অন্যদিকে শয়তানের প্রতারণা, শয়তান অন্যদিকে প্রতারণা দেয়। আইয়ুব রে, তুই যে আল্লাহর উপরে ঈমান রেখেছিস, যে আল্লাহর দ্বীন প্রচার প্রসার করছিস, সে আল্লাহ তোকে এত বড় অসুখে ফেলেছে, এত বড় কষ্টে ফেলেছে রে আইয়ুব, ছেড়ে দে সে আল্লাহকে। এই করে একদিকে এক তরফ থেকে হচ্ছে শয়তানের প্রতারণা, আর একদিকে হচ্ছে অসুখের যন্ত্রণা। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঈমানের উপরে অটল আছেন। আসাদুন নাসে বালা আল আম্বিয়া, যে হাদিসটা আপনাদেরকে শোনালাম, আল্লাহর নবী বলেছেন নবীদেরকে সবচাইতে বড় বড় বিপদ আল্লাহ বেশি দিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই দিকের যন্ত্রণা এবার সহ্য করছেন, শয়তানের প্রতারণা, অসুখের অসুখের জ্বালা যন্ত্রণা। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার গ্রামবাসীরা ছেড়ে দিয়েছিল, ছেলে মেয়ে ছেড়ে দিয়েছিল। বন্ধুরে আমার, বাপুরে আমার, মারে আমার, তিনি বলেছিলেন, শুধু বলতেন কি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া আইয়ুবা ইদ নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া তুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ বলছেন, বান্দারে, আইয়ুব নবী আমাকে ডেকেছিল, আমাকে শুধু ডেকেছিল এই বলে, আল্লাহ আমাকে তুমি অসুখ দিয়েছো গো আল্লাহ, আল্লাহ তোমার তরফ থেকে আমার শরীরে অসুখ এসেছে, তুমি আমাকে অসুখ দিয়েছো, তুমি আমাকে অসুখ দিয়েছো গো আল্লাহ। আর তুমি তো হলে আরহামুর রাহিমিন, তুমি হলেন রহমানুর রহিম, তুমি আরহামুর রাহিমিন, তুমি হলে দয়ালুদের দয়ালু।
অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তিনি এই বলে দোয়া করেছেন, আল্লাহ তুমি তো দয়ালুদের দয়ালু। এর মানে হলো আল্লাহ তুমি দিয়েছো অসুখ, তুমি করবে ভালো, তুমি ছাড়া কাউরির ক্ষমতা নাই। বন্ধুরে আমার, বাপুরে আমার, মারে আমার, আপনাকে আমাকে বিপদে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তৃতীয় নম্বরটা শুনে নেবার, কি কাজ করতে হবে? কাজ হবে এটাই যে আল্লাহর রহমত থেকে নিরাশ হতে হবে না, আল্লাহর রহমত থেকে নিরাশ হতে হবে না। এমনটা নয় যে আল্লাহ আমাকে এত বিপদ দিচ্ছেন, এত দুঃখ কষ্ট, আমারই নসিবে এত, আমাকে আল্লাহ আল্লাহ এত জ্বালা যন্ত্রণা দিচ্ছেন বলে আমি আপনি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাব, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাব না, হতে হবে না। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কারা? যারা কাফের, তারা আল্লাহর রহমত বুঝে না, তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়, তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। মুমিন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, মুমিন কখনো হাল ছেড়ে দেবে না, এ হালের মুঠো ধরবে, দাঁড়াবে, আবার চলবে। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, তোমরা এটা ভেবে নিও না যে আল্লাহ এত আমাকে অসুখ দিচ্ছেন বলে তুমি হাল ছেড়ে বসে যাবে, হাল ছেড়ে দিও না। যে মাটিতে পড়ে লোক উঠে তাই ধরে, যে মাটিতে পড়ে লোক উঠে তাই ধরে, বারেক হতাশ হয়ে কে কোথায় মরে, মাটিতে পতিত তবু ছাড়িব না হাল, মাটিতে পতিত তবু ছাড়িব না হাল, আজকে বিফল হলে হতে পারে কাল। বলে হাল ছেড়ে দিলে হবে না, নতুন করে জীবনের পাতা শুরু করতে হবে। জি, নতুন করে জীবনের পাতা শুরু করতে হবে। হালের ভাঁওর, হাল বাইতে গিয়ে, হাল বাইতে গিয়ে হালের ভাঁওরে আপনার হাল বাই মানে বাইতে গিয়ে গরুতে টানছে না বলে আপনি ছেড়ে দিবেন, চলে আসবেন, আপনার জমি চাষ হবে? হবে না। আপনাকে চেষ্টা করতে হবে। মুমিন কখনো ছেড়ে দেয় না হাল, হাল ছেড়ে দেয় না, মুমিন আবার চেষ্টা করে। মুমিনের একটা উপমা দেখায়, মুমিন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায় না। মুমিনের উপমাটা হলো, আল্লাহ নবী বলেছেন মাতালুল মুমিনি কামাতালিজ জার'i লা তাজালুর আল্লাহর নবী বলেন, মুমিনের উপমা হলো, মুমিনার উপমা হলো গম গাছের মতো। কেমন? গম গাছ। আপনাদের দিকে গম তো হয়, গমের চাষ বেশি হয়। আমাদের দিকে হতো আগে, এখন কমে গেছে, দুই পাঁচ দশ বছর থেকে কমে গেছে। গম গাছের মতো আল্লাহ নবী বলেছেন মুমিনের উপমা হলো গম গাছের মতো। কেমন করে এটা? যেমন গমের গাছ যখন বড় হয়, গম গাছের একটা নিয়ম আছে, হাওয়ার চাপ আসলে সহজে ও ভেঙে যায় না, নুয়ে পড়ে, আবার সোজা হয়। নবী বলেন, উম্মত রে, রে মুমিন মুমিনারা শুনে নে, মাতালুল মুমিনি কামাতালিজ জার'i, মুমিনের উপমা হলো গম গাছের মতো। হাওয়ার চাপে পূর্ব দিক থেকে হাওয়া আসলে গম গাছ যেমন পশ্চিম দিকে নুয়ে পড়ে যায়, ভেঙে পড়ে যায় না। যদি পশ্চিম দিক থেকে হাওয়া আসে পূর্ব দিকে নুয়ে পড়ে, আবার দাঁড়িয়ে যায়, সোজা হয়ে দাঁড়িয়ে যায়। অনুরূপ মুমিনের চতুর্দিক থেকে বিপদ আসবে রে, মুমিনের বিপদ আসবে চতুর্দিক থেকে। পূর্ব দিক থেকে আসলে পশ্চিম দিকে একটু নুয়ে পড়বে, কিন্তু ভেঙে পড়ে যাবে না, আবার দাঁড়াবে, হাল ধরবে, সবুরের অস্ত্রকে নিয়ে থাকবে, দোয়া করবে, আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, ভেঙে পড়ে যাবে না। এটা হলো মুমিনের উপমা। আর মুনাফিক বেঈমানের উপমা হলো আরজা গাছের নাই। আরজা এমন একটা গাছ, এমন একটা বৃক্ষ যে হাওয়ার চাপে সোজা দাঁড়িয়ে থাকে, যখন হাওয়ার চাপ সে থামতে না পেরে মট করে ভেঙে পড়ে যায়। এটা হলো মুনাফিকের উদাহরণ। আর মুমিনের উদাহরণ হলো, মুমিনের দৃষ্টান্ত হলো, মুমিনার দৃষ্টান্ত হলো এরা কি গম গাছের মতো ভেঙে পড়ে যায় না, নুয়ে পড়ে আবার সোজা হয়ে যায়। তাহলে তিন নম্বরটা পেলাম, সেটা কি? আল্লাহর রহমত থেকে নিরাশ হতে হবে না, হাল ছেড়ে দিতে হবে না। চতুর্থ নম্বরটা শুনেন, তারপর আপনাদের কাছে পাঁচ মিনিট আমি অন্যদিকে যাব। শর্টে বলি, চতুর্থ নম্বরটা কি? অভিযোগ। মুখ দিয়ে আপনি উল্টো পাল্টো কথা বলবেন, অভিযোগ করবেন যে আল্লাহ তুমি এটা দিলা তো দিলা কেন, আল্লাহ এই অসুখটা তুমি আমাকেই দিয়েছো আর কাউকে পেলে না, আমাকে, এইরকম করে যে অভিযোগ করি আমরা, অনেকেই করে থাকে, বা অসুখকে গালি দিয়ে থাকি। গালি দেওয়া মানে অভিযোগ করা। অসুখ বিসুখকে বা দুঃখ কষ্টকে গালি দিই, আল্লাহর বিপদকে গালি দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসিতে, আল্লাহ বলছেন আমাকে আদম সন্তান কষ্ট দেয়, আদম সন্তান কষ্ট দেয়। কেমন করে কষ্ট দেয়? এরা জামানাকে গালি দেয়, জামানাকে, কালকে গালি দেয়। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আনা দাহরু, আমি হলাম জামানা, আমি হলাম কাল, আমি হলাম সময়। জি কেমন করে আল্লাহ বলছেন উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, হে বান্দারা শোনো রে আদম সন্তানেরা, তোমরা আমাকে কষ্ট দাও, তোমরা আমাকে কষ্ট দাও। এটা কেমন করে আল্লাহকে আমরা কষ্ট দিই? আমরা জামানাকে গালি দিই, কালকে গালি দিই। আল্লাহ বলছেন আমি তো নিজেই জামানা রে, আমি তো নিজেই হলাম কাল। কেমন করে আমি নিজেই হলাম কাল? এই জন্য যে উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, দিনের পরে রাত, রাতের পরে দিন, এটা কার অর্ডারে আসে? কার অর্ডারে গো বাপজান? আল্লাহর অর্ডারে। সূর্যের তাপ বেশি আসে কার অর্ডারে? আল্লাহর অর্ডারে। রৌদ্র আসে কার অর্ডারে? আল্লাহর অর্ডারে। বৃষ্টি আসে কার অর্ডারে? ঝড় আসে কার অর্ডারে? আপনি আমি ঝড় দেখে ঝড়কে যদি গালি দিয়ে দিই, বৃষ্টির আমার আমার দরকার আছে, রৌদ্রের বৃষ্টি আল্লাহ দিচ্ছেন, এবার বৃষ্টিকে আমি গালি দিয়ে দিলাম, কাকে দেওয়া হলো গালি? আল্লাহকে গালি দেওয়া হলো। আপনার বৃষ্টির প্রয়োজন, পানির প্রয়োজন, আল্লাহ পানি দেন না, আল্লাহ খরা মেরে খরা মেরে দিয়েছেন। তো আমি আপনি গালি দিচ্ছি কাকে? খরাকে। তো কাকে গালি দেওয়া হলো? আল্লাহকে। আল্লাহ তাই বলছেন বান্দারে, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, এ জামানাকে গালি দেয়, এ কালকে গালি দেয়, দিনের পরে রাত, রাতের পরে দিন আমার অর্ডারে যায়। অসুখটা আসে কার তরফ থেকে? পরিবর্তন করে কে? আল্লাহ। অসুখ দেয় কে? আল্লাহ। বলে অসুখকে যদি আমি আপনি গালি দিই, দুঃখ কষ্টকে গালি দিই, যে কোনো ধরনের বিপদ যখনই আমার আপনার উপরে আসবে, সেটাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি দেওয়া। বাপুরে আমার, মারে আমার, আমার আপনার অভিযোগ থাকবে না, অভিযোগ করতে হবে না, সবুর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর রহমত থেকে নিরাশ হতে হবে না, খুশি খুশি মেনে নিতে হবে, খুশি খুশি মেনে নিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন ইন্না ইজামাল জাযাই মাআ ইযামিল বালাই ওয়া ইন্নাল্লাহা তাআলা ইযা আহাব্বা কাওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখত। এই আয়াতটা তরজমা, এই হাদিসটার তরজমা পরে করছি। একটা হাদিস বলে আপনাদের কাছে আমি হাত পাতাবো পাঁচটা মিনিট। হাদিসটা কি? আল্লাহর নবী বলেছেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, সাদকা করলে, দান খয়রাত করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বালা মুসিবতকে দূর করেন। এটাও একটা অস্ত্র, এটা একটা অস্ত্র। দান খয়রাত করবেন, দান করবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার বিপদকে দূর করবেন।
গায়েবী আমার আপনার নসিবে কি আছে আল্লাহ ভালো জানেন। হয়তো দানের বিনিময় আমার আপনার বড় বিপদটাকে আল্লাহ দূর করে দেবেন, ছোটখাটো বিপদ আছে সেই বিপদটাকে দূর করে দেবেন। শুধু তাই নয়, আমার আপনার আমি আপনি যে দানটা করব আল্লাহর ঘরের জন্য, আল্লাহর রাস্তায়, সে দানের বিনিময় কবরের আযাব, আমার আপনার আত্মীয়রা যদি কেউ কবরের আযাবে থাকে তাদের কবরের আযাবকে আল্লাহ কি করবেন? নিভিয়ে দেবেন, তাদের কবরের আগুনকে নিভিয়ে দেবেন। অতএব আমি আপনাদেরকে একটা হাদিস সামনে রেখে আমি যাচ্ছি, পাঁচটা মিনিট আমাকে দেবেন আমার হাতে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান।